লাস্ট টাইম সর্বশেষ কথা, সময় হয়ে গেল আজানের। আল্লাহর নবী বলেন, ইন্তেকালের আগে দুইজন সাহাবীকে ডাক দিলেন। কয়জনকে? একটু আমার দিকে তাকান, কয়জনকে? দুইজন সাহাবীকে ডাক দিলেন। অন্তর নরম করে দেন, কাঁদতেছেন। আমি দেখি দুনিয়ায় বাবা মারা গেছে কেঁদেছেন, মা মারা গেছে কেঁদেছেন, স্ত্রী ছেলে সন্তান টাকা পয়সা হারিয়েছেন কেঁদেছেন, সব কান্নার পানি একত্রিত করলে রে আমার ভাইরা, আল্লাহর ভয়ে নবীর প্রেমে যদি চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে যায়, আল্লাহর কসম করে বলি জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর নবী ইন্তেকালের আগে দুইজন সাহাবীকে ডাক দিলেন। কয়জনকে? কয়জনকে? দুইজন সাহাবীকে ডাক দিলেন। হযরত ওমর আর আলীকে ডাক দিলেন, ওমর, আমার ইন্তেকালের পরে আমার এই জুব্বা মোবারক করুন দেশে নিয়ে যাবা, একজন লোক আছে ওয়েস পাগলা। কি পাগলা? ওয়েস পাগলা, যার কথা হাদিস শরীফের মধ্যে পর্যন্ত আমার নবী বলেছেন। সুবহানাল্লাহ। কোন ওমরকে ডাক দিলেন, ওমর, ও আলী, আমার ইন্তেকালের পরে আমার এই জুব্বা করুন দেশে নিয়ে যাবা, ওইখানে এক পাগল আছে, ওই পাগলকে আমার সালাম দিবা। সুবহানাল্লাহ। আমার সালাম দিবা, আর পাগলাকে বলবা আমার উম্মতের জন্য দোয়া করার জন্য। আর যতদিন বেঁচে থাকে পাগলা, জিন্দা থাকা অবস্থায় যেন সে মদিনায়ের মধ্যে আমার জিয়ারতে না আসে। বলেন আল্লাহু আকবার। কয়টা শর্ত? জোরে বলেন কয়টা? দুইটা শর্ত দিয়ে নবীজি ওমরকে আর আলীকে বললেন, আমার ইন্তেকালের পরে এই জুব্বা তোমরা করুন দেশে নিয়ে যাবা। কোন দেশে? করুন দেশে নিয়ে যাবা। ওইখানে গিয়ে দেখবা একটা পাগলা আছে, তাকে আমার সালাম দিবা। কি দিবা? আমার সালাম দিবা। আর তাকে বলবা আমার উম্মতের জন্য দোয়া করার জন্য। কি করার জন্য? দোয়া করার জন্য। এবার হযরত ওমর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজকুরুনির দেশের উদ্দেশ্যে রওনা দিলেন। সুবহানাল্লাহ। কোন নবীজির ইন্তেকালের পরে হযরত ওমর আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা মোবারক নিয়ে কুরুন দেশের দিকে রওনা দিলেন। সেখানে গেলেন, মানুষের কাছে জিজ্ঞেস করে ওয়েস নামক কেউ আছে কিনা এখানে। লোকগুলা বলে ওয়েস নামে কাউকে চিনি নাই, তবে ওই পাহাড়ের উপরে একটা পাগল থাকে, ওই পাগলটার বৈশিষ্ট্য হলো এই, সে যখন নামাজে দাঁড়িয়ে যায় তার বেড়া বকরিগুলাকে বনের হিংস্র সিংহ পাহারা দেয়।
কিসে পাহারা দেয়? সিংহ পাহারা দেয়। একটা পাগল আছে ওই পাহাড়ে ঝুপড়ি করে থাকে, সে শুধু কাঁদে সারাক্ষণ আর নামাজ পড়ে, নামাজে দাঁড়িয়ে যায়। তার অনেকগুলা বেড়া বকরি আছে, সে যখন নামাজে দাঁড়িয়ে যায় তার বেড়া বকরিগুলাকে পাহারা দেওয়ার মতো কেউ থাকে না। ওই পাহাড় থেকে দুই তিনটা সিংহ নেমে এসে তার হিংস্র প্রাণীগুলায় তার বেড়া বকরিকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। হযরত ওমর আর আলী রাদিয়াল্লাহু তাআলা একটু টিস্যু এনে। হযরত ওমর আর আলী রাদিয়াল্লাহু তাআলা একজন আরেকজনকে বলে, ভাই কোন জায়গায় পাঠালেন নবী? এবার দুইজন উঠতে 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 পাহাড়ের একটু উপরে ওইটা দেখেন একটা ঝুপড়ি ঘর। ঝুপড়ি ঘরের পাশে দাঁড়াইয়া দুইজনকে দুইজনের সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। সালাম দিলেন ঘরের বাইরে থেকে। আমরা সালাম দেন না? আসসালামু আলাইকুম সালাম দিলেন। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ। কোন হযরত আবু বকর, হযরত ওমর আর আলী ঘরের মধ্যে ঢুকলেন। ওয়াজ করুনি পাগলায় বলেন, আপনারা কারা আসছেন? আমি তো আপনাদেরকে চিনি নাই, তবে আপনাদের থেকে আমি আমার দয়াল নবীর জ্ঞান পাইতেছি। ও মনে ঘুমায় না রে, নামে জপ আল্লাহ, একবারে ঘুমাবি রে মন, একবারে ঘুমাবি রে মন, কবর মাজার মনে ঘুমায় না রে। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইল্লাল্লাহ লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াজকুরুনি বলে, আপনারা কারা আসছেন? আমি তো আপনাদেরকে চিনি নাই, পরিচয় এখনো পাই নাই, তবে আমার দয়াল নবীর জ্ঞান আপনাদের কাছে আমি পাইতেছি। সুবহানাল্লাহ। হযরত ওমর আলীকে ডাক দিয়ে বলে, আলী, এই তো পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয়, যে কোন দেশ থেকে আমাদের শরীরে দয়াল নবীর গেরান পাইতেছে। নবী কি এমনি এমনি জুব্বা দিয়ে আমাদেরকে পাঠাইয়াছেন? ওয়াজকুরুনিকে হযরত ওমর বলেন, আমি হলাম দয়াল নবীর সাহাবী হযরত ওমর, আমার ভাই হযরত আলী ওয়াজকুরুনি কেঁদে দিয়ে বলেন, আমার নবী কই? সুবহানাল্লাহ। জীবনে নবীজির সাথে স্বয়ং দেখা হয় নাই। ওয়াজকুরুনির একজন মা ছিল, বৃদ্ধ মানুষ। কি মানুষ? বৃদ্ধ মানুষ। জীবনে তার মায়ের সাথে নবীর সাথে দেখা হয় নাই, মায়ের খেদমতের জন্য আসতে পারে নাই। একদিন বলল, মা, আমাকে যদি তুমি এজাজত দিতা তাহলে আমি নবীর সাথে একটু দেখা করে আসতাম। সুবহানাল্লাহ। কোন কার সাথে? নবীর সাথে দেখা করে আসতাম। মা বলল, বাবা যা, যা দ্রুত আসবি। ওয়াজকুরুনি মদিনার মধ্যে আসলেন। আমার নবী সেদিন জিহাদের জন্য বা দিনের দাওয়াতে মদিনার থেকে বাইর হয়ে গেলেন। ওয়াজকুরুনি আসার পরে মদিনা শরীফের অলিতে গলিতে গোড়াইয়া গোটা মদিনার ধুলাবালি গায়ের মধ্যে মেখে আবার বাড়িতে চলে গেলেন কান্না করতে করতে। জনাব দক্ষিণী মা ডাক দিয়ে বলে, বাবা ভাইয়ের আল্লাহর নবীর সাক্ষাৎ হয়েছে কিনা? হযরত ওয়াজকুরুনি ডাক দিয়ে বলে, মা গো, নবীজির সাক্ষাতের জন্য মদিনায় গিয়েছিলাম, কিন্তু আমার দয়াল নবী দাওয়াতে বাইর হয়ে গেল, আমি দেখা পাই নাই। ও মা, তোমার খেদমত করার জন্য নবীজির সাথে দেখা করতে পারলাম না। জনম দুঃখিনী মা কেঁদে দিয়ে বলে, ওয়াইস রে, আমি জনম না দুঃখিনী বলতেছি, আল্লাহর নবীকে তুই ভালোবাসোস, তুই শুধু এটা হবে না, আমার মন বলতেছে দয়াল নবীও তোকে ভালোবাসে। আজ করুনি আমি বলে যাচ্ছি, অবশ্যই আল্লাহর নবী তোর ভালোবাসার খবর রাখে। এন্তেকালের আগে তোর এমন একটা দৃষ্টান্ত করে যাবে, যে দৃষ্টান্তটা কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে মেলান থাকবে। আল্লাহর নবী এন্তেকালের আগে ওয়াজকুরুনির জন্য জুব্বা পাঠিয়ে দিলেন। এবার হযরত ওয়াজকুরুনি বলেন, আমার দয়াল নবী কোথায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে খেপটাইতে খেপটাইতে অস্থির হয়ে গেলেন ছোট বাচ্চার মতো। কিভাবে দয়াল নবীর এন্তেকালের কথা বলবো? ওমর কান্না করতে করতে চোখের পানিগুলা মোছেন আর বলেন, ও আল্লাহর বান্দা, দয়াল নবীর উম্মত আশেক, আমার নবী কিছুদিন আগে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে।
নবী আপনাকে সালাম দিয়েছে আর এই জুব্বা আপনার জন্য পাঠাই আছে। নবীজি বলেছেন এই জুব্বা রাখতেন আর নবীর উম্মতের জন্য দোয়া করার জন্য। আর আল্লাহ নবী বলে দিয়েছেন যতদিন আপনি জিন্দা থাকবেন ততদিন যেন মদিনায় না যান। হযরত ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা এবার জুব্বা নিয়ে গায়ে দিয়ে জুব্বা চোখে জড়াইয়া সেদিন সেজদায় পড়ে ওয়াসকুরুনি যতগুলা মানুষের গুনাহ মাফ নিল। আল্লাহ নবী বলেন অমুক গোত্রের মধ্যে যতগুলা মেষ বা বকরি আছে, আরব দেশের একটা গোত্র ছিল, ওই গোত্রের মধ্যে যতগুলা বেশ মোষ বা ভেড়া আছে, ওই ভেড়াগুলার মধ্যে যত লক্ষ লক্ষ পশম আছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবীর আশেক হযরত ওয়াসকুরুনি এতগুলা মানুষ নিয়ে জান্নাতে চলে যাবে। আজানের সময় হয়েছে, এখন আজান হইব। আজানের পরে কি হইব? আজানের পরে কি হইব? সাতটা বাজে না? আজান তো হইছি নাকি? না, যাকে অজু নাই অজু করে আইয়েন। নামাজের পরে ইনশাল্লাহ দোয়া হবে, দোয়ার পরে মুনাজাত হবে, তবারক আছে নিও, তবারকের ব্যবস্থা আছে, যাকে অজু নাই অজু করে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।